মেয়ে হলো আলোর প্রদীপ। যেই ঘরে মেয়ে থাকে না, সেই ঘরটাই অন্ধকার হয়ে থাকে। মেয়েরা এমন এক আলো যে পুরো ঘরটাকে আলোকিত করে রাখে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি বাংলাদেশি ব্লগার আখিমণি, নারায়ণগঞ্জ থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবার কাছে অনুরোধ জানাচ্ছি। আজকের ব্লগটি আমি সেহরির টাইম থেকে শুরু করতেছি। সেহরি খাওয়ার জন্য উঠছি, তো এখন আমি দুধ জাল করে নেব। ঘুম থেকে উঠে কিন্তু সাথে সাথে খাওয়া যায় না, তবুও কিন্তু খেতে হয়। সারাদিন যেহেতু না খাওয়া পড়ে, তাই সেহরির টাইমে কিন্তু একটু হলেও খাওয়া লাগে। তাই পেট ভরে না খেয়ে যদি পুষ্টি গুণে ভরা খাবার খাওয়া যায়, তাহলে কিন্তু সারাদিন এনার্জির কোনো ঘাটতি হয় না। যেহেতু আমার ছোট দুইটা বাচ্চা আছে, ওদের পিছনে আমার অনেক সময় দিতে হয়, তার উপর আবার পোষা প্রাণীগুলোর দেখাশোনা করতে হয়, সংসারের কাজকর্ম, সারাদিন আমার অনেক এনার্জির প্রয়োজন হয়। তাই আমি চেষ্টা করি সব সময় সেহরির টাইমে একটু পুষ্টিকর খাবার খাওয়ার জন্য। এখানে এক কাপ দুধ, একটা কলা আর খেজুর নিয়ে নিচ্ছি। সেহরিতে এগুলোই খেয়ে নেব। তারপর সেহরি শেষ করে, নামাজ শেষ করে এখন দোয়া দুরূদ পড়তে বসছি। সবসময়ের মতো আমি যখনই নামাজ পড়ি, ও আমার কাছে এসে এভাবে বসে থাকবে। ফজরের নামাজ পড়ে যেহেতু ঘুমানো হয়, তাই ঘুম থেকে উঠতে উঠতে একটু দেরি হয়ে যায়। তাই ঘুম থেকে ওঠার পরে কিন্তু ছেলে মেয়েদের ক্ষুধা লেগে যায়, ওদেরকে হাত মুখ ধুয়ে ফ্রেশ করে নাস্তা দিয়ে দিতে হয়। সংসারের সব কাজ, ছেলে মেয়ের দেখাশোনা, তারপর আবার পাখি মুরগি এগুলার দেখাশোনা করতে করতে কিন্তু সকালটা অনেক ব্যস্তময় কাটে। তারপর যদি এক্সট্রা কোনো কাজ হয় তাহলে তার কথাই নেই। এখানে মেয়ের সেরেলাক্স গুঁড়া করে আনছিলাম, এগুলো চেলে এখন ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। আমার মেয়েকে আমি বাড়ির তৈরি সেরেলাক্স খাওয়ানোর চেষ্টা করি। এখানে কয়েক রকমের ডাল, চাল, বাদাম, খেজুর সব মিলিয়ে একসাথে গুঁড়ো করে তারপর আমি গরুর দুধ দিয়ে জাল করে ওকে এটা খাওয়াই। ও যেহেতু ভাত খেতে চায় না, তাই এটা খেলেই ওর পুষ্টির চাহিদা মিটে যায়। সেরেলাক্স জাল করে মেয়েকে খাওয়াই দিছি। এখন ও খেলাধুলা করতেছে, তো ওর পাশে বসে আমি কিছুক্ষণ ওর সাথে মেয়ের সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে। সব থালা বাসন পরিষ্কার করে তারপর রান্নাবান্নার জন্য প্রস্তুতি নিয়ে নেব। এখানে প্রথমে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিছি।
আজকে প্রতিবেশী দুই ভাবি দুই রকমের জিনিস দিয়ে গেছে। এক প্রতিবেশী ভাবি তার গাছের ফ্রেশ কচি লাউ দিয়ে গেছে, আর এক প্রতিবেশী ভাবি লাউ শাক দিয়ে গেছে। তো দুইটাই আজকে রান্না করে নিব। রাতের আর সেহরির জন্য যা যা রান্নাবান্না করব তার জন্য সব কিছু কেটে ধুয়ে একবারে পরিষ্কার করে তারপর রান্না বসিয়ে দেব। ভিডিওটি দেখতে দেখতে কারো কাছে যদি একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার পেজটি ফলো দিয়ে একটি লাইক করে দিবেন। আপনারা অনেকে হয়তো আমার ভিডিও দেখেন কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলে যান। প্লিজ আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করেন। রান্নার জন্য যা যা লাগবে সব কিছু আমি একেবারে কেটে ধুয়ে তারপর রেডি করে নিছি। এখানে লাউ শাক ভর্তা করব, তার জন্য ধুয়ে নিছি। এখানে চাল ধুয়ে ভিজিয়ে রাখছি। করলা ভাজি করব, করলা কেটে নিছি। এখানে লাউ কেটে নিছি। লাউ দিয়ে আজকে ডিম দিয়ে রান্না করব। তাই এখানে আমি বাড়ির দুইটা ডিম ছিল আর কেনা দুইটা ডিম একেবারে সিদ্ধ করে ছিলে নিছি। তো এখন রান্না বান্না শুরু করে দিব। লাউ দিয়ে আর ডিম দিয়ে এই তরকারিটা খুবই সাধারণ, কিন্তু গাছের জিনিস হলো আল্লাহর নিয়ামত, আর আল্লাহর নিয়ামত একা খাওয়াতে কোনো আনন্দ নাই, সবার সাথে ভাগ করে খেলেই কিন্তু এর বরকত আরও বেড়ে যায়। তো প্রতিবেশীর কাছ থেকে ভালোবাসা পেয়ে অনেক বেশি ভালো লাগলো। তারা তাদের কাছের জিনিস দিয়ে গেছে, টাটকা জিনিস, সেটা আবার রান্না করে খাচ্ছি, তো অনেক বেশি ভালো লাগা কাজ করতেছিল। আমিও আমার গাছের যে কোনো ফল বা সবজি একা খাই না, আমি আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে দিয়ে খাওয়ারই চেষ্টা করি। তো এখানে আমি এক এক করে সব রান্নাই কিন্তু বসিয়ে দিচ্ছি, সব রান্না বান্না সেরে নেব। সব রান্নাবান্না শেষ করে তারপর শেষে কিন্তু আমি ভাত রান্না করি। যেহেতু এই ভাতটা রাতে আর সেহরির টাইমে খাওয়া হয়, তাই একটু দেরি করে রান্না করি। তার রান্নাবান্না শেষ করে তারপর ইফতারি ভাজাভাজি কাজ শুরু করে দেব। এরই মধ্যে হাজব্যান্ডও কিন্তু চলে আসছে ইফতারি করার জন্য। ইফতারির আগে সব কাজকর্ম শেষ করে তারপর পরিবারকে সাথে নিয়ে ইফতারি করতে বসছি। ইফতারি শেষ করে নামাজ শেষ করে আবার রান্নাঘরে চলে আসলাম, চা তৈরি করে নেব। ইফতারির সময় যত আইটেমই খাই না কেন, ইফতারের পর যদি চা না খাওয়া হয় তবে মনে হয় কি যেন অপূর্ণতা রয়ে গেছে। তো এক কাপ চা খেয়ে তারপর সবার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।